toofan মুক্তির তিন সপ্তাহ পার হতে চলেছে, এরই মধ্যে দেশের বাইরে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত রায়হান রাফি পরিচালিত ছবিটি। দেশের পাশাপাশি দেশের বাইরেও ছবিটি নিয়ে দর্শক আগ্রহের খবর শোনা যাচ্ছে। কাঙ্ক্ষিত সময়ে দর্শকেরা ছবি দেখার টিকিট পাচ্ছেন না, এমন খবরও দেশের পাশাপাশি দেশের বাইরে থেকে আসছে। toofan নিয়ে যখন এত ডামাডোল চলছে, ঠিক সে সময় মুক্তির ঘোষণা এসেছে shakib khaner প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ। গতকাল ছবিটির পরিচালক অনন্য মামুন এক ফেসবুক পোস্টে জানালেন, জুলাইয়ের মাঝামাঝি সময় থেকেই ছবির প্রচারণা শুরু করবেন। তাহলে প্রশ্ন হলো, কবে থেকে হলে দেখার চান্স পাওয়া যাবে কাঙ্ক্ষিত দরদ ছবিটি? ভিডিওর বাকি অংশে আলোচনা করবো এই বিষয়ে। সাথে আছি আমি ইফফাত আরা মিথিলা। অনন্য মামুন রোববার সকালে নিজের ফেসবুকে একটি স্থির চিত্র পোস্ট করেছেন। কলকাতার একটি পাঁচ তারকা হোটেলে shakib khaner সঙ্গে দেখা করেন ছবির অন্যতম প্রযোজক সর্দার সানিয়াত হোসেন ও পরিচালক অনন্য মামুন। এরপর তারা জানান, সেপ্টেম্বরে ছবিটি মুক্তি পাবে। shakib khaner সঙ্গে স্থির চিত্র পোস্ট করে মামুন ফেসবুকে লিখেছেন, সকল প্রচারণা শুরু হবে পনেরো জুলাই থেকে। দেশের সঙ্গে বিশ্ব বাজারে ভালো কিছু করাই আমাদের লক্ষ্য। আগামী দুই মাস দরদ এর প্রচারণায় থাকবে নতুন কিছু। সাকিবিয়ানদের নিয়ে প্রথম কোনো বড় আয়োজন হবে, সেখানেই জানানো হবে সেপ্টেম্বরের কত তারিখে দরদ প্যান ইন্ডিয়ান ছবি হিসেবে একযোগে মুক্তি পাবে। মামুন জানান, মধ্যপ্রাচ্য বড় অংশ জুড়ে বাঙালিরা থাকেন, সে দর্শককে shakib khaner ছবির মাধ্যমে প্রেক্ষাগৃহে আনাটাই অন্যতম লক্ষ্য। এদিকে গেল ঈদুল আজহায় প্রকাশ পেয়েছিল দরদ ছবির দেড় মিনিটের টিজার। সেখানে বহুরূপী shakib khanকেই দেখা গেছে। কখনো তিনি একেবারে ছা পোষার মানুষ, আবার কখনো ভয়ঙ্কর এক রহস্য মানব। টিজার বলছে সাইকো থ্রিলার ঘরানার ছবি হতে যাচ্ছে এটি। টিজারে শাকিবের সঙ্গে বলিউডের নায়িকা সোনাল চৌহানের রোমান্সের বিষয়টিও ফুটিয়ে তোলা হয়েছে। সঙ্গে ছিল অ্যাকশনও ও সাসপেন্স। টিজার দেখে দর্শকেরা বলছেন, দুর্দান্ত গল্পে বাণিজ্যিকভাবে সফল করার সব ধরনের উপাদান এই ছবিতেই রয়েছে। টিজার প্রকাশের আগে shakib khaner চরিত্র সম্পর্কে ধারণা দিতে দরদ লুক প্রকাশ হয়। বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় তৈরি হয়েছে pan Indian cinema Dorod. Shakib Khan ও সোনাল চৌহান ছাড়াও ছবিতে অভিনয় করেছেন পায়েল সরকার, রাজেশ শর্মা, রাহুল দেব, অলোক জৈন, সাফা মারওয়া, এলিনা শাম্মী। বাংলা ভাষার পাশাপাশি দরদ মুক্তি পাবে হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালম, কন্নড় ভাষায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।